এসএসসি পাশ করা জুলহাসের নেশা ছিল আরসি বিমান বানানোর, কিন্তু অভাব তাকে বেশি দূর আগাতে দেয়নি, দিয়েছে প্রতি পদে পদে প্রতিবন্ধকতা। তাই তো এসএসসিতেই পড়ালেখার ইতি টানতে হয় জুলহাসকে। শুরু করেন গার্মেন্টসে ইলেকট্রিশিয়ানের চাকরি। সাধারণত দেশের হাজারো তরুণ জুলহাসের গল্প এখানে থেমে যায়। তবে কে জানতো সে জুলহাস একদিন তাক লাগিয়ে দিবে পুরো দেশের মানুষকে। হ্যাঁ, এমনটা করেই দেখিয়েছেন মানিকগঞ্জ জেলার এই বিস্ময় যুবক।
দীর্ঘ চার বছর পর আমার এটা আকাশে উড়ানো সম্ভব হয়। থেকে এক বছর আগে একটা প্লেন উড্ডয়ন করেছিলাম, সেটা মাটি থেকে মাত্র আট দশ ফিট উঠেছিল। তো সেটি ঝুঁকিপূর্ণ থাকার কারণে সেটিকে আমি আর দ্বিতীয়বার উড়াইনি, সেটা নষ্ট করে ফেলেছি। তো তারপর আমি এটাকে তৈরি করা শুরু করি, আর বিগত এক বছরে এটা তৈরি হয়।
একে একে দেড় শতাধিক রোবোটিক বিমান বানানোর পর এবার সত্যি সত্যি বানিয়ে ফেলল লাইট বিমান। মাত্র চার বছরের প্রচেষ্টায় সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নিজেই তৈরি করে বসলেন স্কাই বাই জি থ্রি নামের বিমান। শুধু বানিয়েই থেমে থাকেননি, বরং বাংলাদেশের আকাশে উড়িয়ে প্রমাণ করেছেন তার সক্ষমতা। যেখানে একটি বিমান চালানোর জন্য কমপক্ষে ত্রিশ থেকে পঞ্চাশ হর্স পাওয়ারের ইঞ্জিনের প্রয়োজন হয়, সেখানে কিনা শিবালয় উপজেলার দেওতা ইউনিয়নের বিলপাড়া গ্রামের কৃষক জলিল মোল্লার পুত্র জুলহাস রহমান মাত্র সাত হর্স পাওয়ারের একটি ডিজেল চালিত পাম্প ইঞ্জিন দিয়েই একশো ষাট কেজি ওজন সহ উড্ডয়ন করতে পারা বিমান বানিয়ে আকাশে ওড়ালেন। এ যেন অবিশ্বাস্য, এ যেন বাংলার এপিজে আব্দুল কালাম। জুলহাসের এমন সাফল্যে উচ্ছ্বসিত দেশের সর্বস্তরের মানুষ। সবার ধারণা, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে খুব শীঘ্রই দেশের তৈরি আধুনিক বিমান জুলহাসের হাত ধরেই বাণিজ্যিকভাবে উৎপাদন শুরুর মধ্য দিয়ে পুরো বিশ্বে বাংলাদেশের প্রযুক্তিগত সক্ষমতার জানান দিবে প্রথমবারের মতো। Fariha Fairuz Dolon, news box.